নির্দেশনা দেবে এবং বিভিন্ন জেলার জন্য আমরা ইতিমধ্যে একটা টিম লিডার করে দিয়েছি। টিম লিডারের নাম হলো হাসান মাহমুদ, যিনি জাতীয় নির্বাহী কমিটির সদস্য।
সব কমিটি এখন সম্মেলনের মাধ্যমে হচ্ছে, ওয়ার্ডও সম্মেলনের মাধ্যমে, ইউনিয়নও সম্মেলনের মাধ্যমে, মহানগরের ওয়ার্ড মহানগর সম্মেলনের মাধ্যমে হবে। তো আমি আশা করি যে প্রশ্ন আপনাদের মনে আগামী 2 মাসের ভিতরে ইনশাল্লাহ সম্মেলনের মাধ্যমে আমরা নির্বাচিত কমিটি করতে সক্ষম হব ইনশাল্লাহ। অন্য দলের সাথে আমাদের বিএনপিকে তুলনা করে লাভ নাই, ওদের প্রার্থী খুঁজতে হয়, অনেকের প্রার্থী খুঁজতে হয়, আর আমাদের প্রার্থী বাছাই করতে হয়। এই হলো তফাৎ। বাছাই পর্যন্ত, বাছাই মানে হলো 3 জন, 4 জন, 5 জন যোগ্য প্রার্থী আছে, তার ভিতরে আমরা সবচেয়ে যে যোগ্যতম তাকে বাছাই করতে হয়। সেজন্য আমাদের ব্যাপারটা একটু আলাদা। প্রতিদ্বন্দ্বিতা বা দ্বন্দ্ব, বিএনপি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, একটা বড় দল, সেখানে আমরা এটাকে দ্বন্দ্ব বলি না, আমরা বলি প্রতিদ্বন্দ্বিতা। তার মানে হলো একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, তর্ক বিতর্ক করবে, আলাপ আলোচনা করবে, আলোচনা সমালোচনা করবে, তারপরে একটা আপোষ রফা হয়। ওইটাই হলো গণতন্ত্র। Because আমরা গণতান্ত্রিক দল, সেই হিসাবে আমাদের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা বেশি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।